আমার সংসার জীবনে কখনোই এমন হয়নি যে ঈদের দিনের সকালটা এতটাই এলোমেলোভাবে শুরু হয়। তবে হ্যাঁ, এইবার এমনটা হয়েছে, কিভাবে কি করব আমি বুঝেই উঠতে পারছিলাম না। অবশেষে মাথা ঠান্ডা করে সব কিছু ম্যানেজ করলাম। যাই হোক, কিভাবে কি করলাম, কি হলো, ফুল ভিডিও দেখলে আপনারা তো জানতেই পারবেন। তবে তার আগে সবার কাছে রিকোয়েস্ট, আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন। এই যে দেখুন, সকালে উঠেই আমি প্রথমে ডাইনিং টেবিলটা ক্লিন করে নিচ্ছি, কারণ ওই যে আমার আগের ভিডিওতে দেখিয়েছি আমি পুরো বাসা, বেডরুম, ড্রয়িং সব কিছু ক্লিন করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তবে একেবারে আমার ডাইনিংটা গোছানো হয়নি, নিজের কাছে ভালো লাগছিল না, তাই প্রথমে আমি ডাইনিংটা গুছিয়ে নিচ্ছি। আর সব সময় আমি ঈদের আগের দিন রাতে, মানে চাঁদ রাতে, ঈদের দিন সকালের জন্য সব ধরনের নাস্তা বানিয়ে থাকি, আর সব কিছু তো গোছগাছ থাকেই। এবার আমি কিচ্ছু রেডি করতে পারিনি, কারণ অনেক বেশি ব্যস্ত ছিলাম। আর ডাইনিংটা প্রথমে গুছিয়ে নিয়ে এখানে 1 কেজি পরিমাণ লিকুইড দুধ বসিয়ে চুলার আঁচটা কমিয়ে রান্নাঘরের এই সাইডটা একটু ক্লিন করে নিচ্ছি। এই যে সব কিছু এলোমেলো, সকালবেলা ঘুম থেকে উঠে আমার কাছে অনেকটাই হতাশ লাগছে, মানে আমি কোনটা রেখে কোনটা করব। জিদনির বাবা মসজিদে যাবে, এই দিক দিয়ে আমার সেমাই রান্না করা হয়নি, মানে কোনো নাস্তা বানানো হয়নি। আসলে জীবনে কখনোই, মানে আমার সংসার জীবনে এরকম হয়নি। সব সময় আমি রাতে সব রেডি করে রাখি, সকালে উঠে সব রেডি করে শুধু টেবিলটা সাজিয়ে নিই। এইবার প্রথম এরকম হলো, তবে সেজন্য আমি অনেক সকালে উঠে গিয়েছি। এই যে এখানে 1 কেজি লিকুইড দুধের মধ্যে দুধটা কিছুটা জাল করে আমি আরও কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো চিনি, তেজপাতা, এলাচ আর কিশমিশ বাদাম দিয়ে জাল করে নিচ্ছি। যতই দ্রুত কাজগুলো করছিলাম ততই মনে হচ্ছে যেন দেরি হয়ে যাচ্ছে। জিদনির বাবা বলছিল কোনো সমস্যা নেই, এগুলো একটু পরে করো, আমি এসে খাবো। তবে আমার নিজের কাছে ভালো লাগছিল না, কারণ তারা ঈদের নামাজ পড়ে কোরবানি করবে, সেখানে অনেকটাই দেরি হবে, আর একটু মিষ্টি মুখ না করে গেলে কেমন লাগে। তাই আমি তাড়াহুড়া করে মানে এক হাতে মনে হচ্ছে 5 কাজ করে নিচ্ছি। এই যে এখান দিয়ে সেমাইগুলো একটু টেলে নিয়েছি, কোনো ঘি দেইনি, এমনি চুলার আঁচটা কমিয়ে একটু টেলে নিয়ে এখন একটা বাটিতে সার্ভ করব। সেই বাটিতে নিয়ে কিছুটা গুঁড়া দুধ দিয়েছি। এভাবে সেমাই রান্না করলে ঝটপট অনেক বেশি মজার হয়। যেহেতু আমি সেমাইয়ের কুনাফা বা নওয়াবি সেমাই কিছুই করছি না, তাড়াহুড়া এভাবে করে সেমাই করে নিচ্ছি, তাই একটু গুঁড়া দুধ বেশি করে দিয়ে করে নিচ্ছি। এই সেমাইটা খেতে অনেক বেশি মজার হয়। এখানে এক প্যাকেট সেমাইয়ের জন্য আমি 1 কেজি লিকুইড দুধ নিয়েছি, আর দুধটা জাল করে কিছুটা গুঁড়া দুধ দিয়েছি। সেমাইটা রেডি করে এখন টেবিলে নিয়ে রেখে দিয়েছি, একটু ঠান্ডা হতে থাক। আর জিদনির বাবা কিন্তু অলরেডি রেডি হচ্ছে মসজিদে যাওয়ার জন্য। জিদনিও উঠে গিয়েছে, কারণ সে একটু নাস্তা খেয়ে বাহিরে যে গরু কোরবানি হবে সেটা দেখবে বেলকনিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে, তারপর তার ফ্রেন্ডরা আসলে সকালে একটু বেরও হবে। যাই হোক, এখানে কিছু মুরগির সলিড মাংস নিয়ে আদা, রসুন আর সয়া সস মেখে এখন ভেজে নিচ্ছি, পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এই যে আরেক চুলায় কিন্তু পাস্তা বসিয়ে দিয়েছি, মানে দুই চুলায় বসিয়ে দিয়েছি। একটু ঝাল নাস্তা পাস্তা করে নিব, সবজি আর চিকেন দিয়ে বেশি করে। আর সেমাই তো রান্নাই করলাম, সাথে চা থাকবে। এটাই ঈদের দিন সকালে আমাদের নাস্তা হবে। তবে এই দুইটা করতেও আমার অনেক তাড়াহুড়া হচ্ছে।
চিকেনগুলো ভাজা হলে পাশেই একটু তেল আছে, সেই তেলের মধ্যে দুটো ডিম এভাবে ঝুড়ো করে ভেজে নিয়েছি। আর এখন আমি এগুলো উঠিয়ে বড় সাইজের একটা কড়াই বসিয়ে দিয়েছি। এই কড়াইতেই আমি পাস্তাটা ভাজি করব, যেহেতু পাস্তা অনেকগুলো হয়ে যাবে। এখানে পরিমাণ মতো তেল দিয়ে কিছুটা কিউব করে কাটা পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ আর গাজর কুচি দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন অফ ক্যামেরায় কিছুটা বরবটি আর আলু আমি প্রেশার কুকারে একটা শীষ দিয়ে সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করা সেই সবজিগুলো দিয়েছি আর পরিমাণ মতো লবণ দিয়েছি। এখন আমি অয়েস্টার সস, টমেটো সস আর সয়া সস দিয়ে দিচ্ছি। কিছুটা চিলি ফ্লেক্স দিয়েছি, হাফ চা চামচ পরিমাণ চিনি দিয়েছি। এই মশলাগুলোর সাথে এখন সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। যখন ভাজা হয়ে গিয়েছে, এখন আমি আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো দিয়েছি। এভাবে ঝাল ঝাল করে পাস্তা রান্না করলে আমার বাসার সবাই অনেক বেশি পছন্দ করে। আর যেহেতু সকালের নাস্তা, তাই একটু বেশি করে সবজি দিয়ে চিকেন আর ডিম দিয়ে করে নিচ্ছি, অনেকগুলো কিন্তু হয়েছে। আর এই পর্যায়ে কিন্তু পাস্তার সাথে থাকা দুটো প্যাকেট মশলা দিয়েছি, দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এখন আর কোনো কাজ নেই, চুলার আঁচটা মিডিয়াম রেখে ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিলেই হবে। এই তো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটা বাটিতে তুলে নিচ্ছি সার্ভ করার জন্য। অবশেষে দ্রুত দুই হাতে চার কাজ করে আমি নাস্তাটা রেডি করে নিয়েছি, মানে দুটো নাস্তাই রেডি। আর এই মুহূর্তে জিদনির বাবা খেয়ে বের হবে। অবশেষে আমার হাতের বানানো নাস্তা খেয়ে সে মসজিদে যেতে পারবে, মানে নামাজ পড়তে যাবে, ঈদের নামাজ। সকালে উঠে আমার কাছে তো অনেক বেশি এলোমেলো লাগছিল, আজকে কি নির্দিষ্ট সময়ের মধ্যে কাজ করতে পারবো কিনা, ডাইনিং টেবিল গোছানো, নাস্তা বানানো সব কিছু। তবে অবশেষে সময়ের মধ্যে সব কিছু করে নিয়েছি আলহামদুলিল্লাহ। আর এই যে সেমাইটা অনেক মজার হয়েছে। এখন সবাই মিলে একটু চা খেয়ে নিচ্ছি, তবে এটা অনেকক্ষণ পরে, মানে নামাজ পড়ে যখন বাসায় এসেছি, এখন আমরা তিনজন মিলে চা খেয়ে নিচ্ছি। এরপরে ঈদের দিন সারাদিন কি করলাম সেটা কিন্তু নেক্সট ব্লগে দেখতে পাবেন। আর আজকে চা খেতে খেতেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।